আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে গরমের অনেক বেশি শুভেচ্ছা জানিয়ে, শুভেচ্ছা কেউই নিতে চাইবে না, কারণ এই গরমের এত অসহ্যকর গরমের শুভেচ্ছা কেউই নিতে চাইবে না। আর আমি তো একদম গরমে দিশাহারা। তো এটা হচ্ছে কক্সবাজার থেকে আসার পরের দিন সকালবেলা। তো এখান থেকে অনেক শুটকি কেনা হয়েছিল। আমরা যখন শুটকির দোকানে গেছিলাম ভাবছিলাম 4-5 হাজার টাকার শুটকি কিনবো, কিন্তু শুটকি কিনতে কিনতে দেখা গেছে এত শুটকি কেনা হয়েছে, প্রায় 15-16 হাজার টাকার শুটকি কেনা হয়েছে। গিফটের জন্য অবভিয়াসলি, মানে সবটাই যে আমাদের জন্য এমন না, গিফটের জন্য আছে। তো আমি প্যাকেটটাকে খুলছি, মানে উনি বলছে যে 2-3 দিন থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে তো 2 দিন চলেই গেছে, এই জন্য একটু খুলে তারপরে সবগুলো চেক করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পাশে কিন্তু হাদি আমার সাথে বেশি দুষ্টুমি করতেছে, এই যে কলম নিয়ে আসছে একটা সে আমার সাথে খোলার জন্য। তো এটা খুলতে গিয়ে দেখা গেল যে আমার অনেক বেশি যুদ্ধ করতে হইতেছে। এই যে দেখো কত বড় বড় শুটকি। শুটকি যদি আমি এত বেশি একটা লাইক করি না, আমার হাজব্যান্ডও তেমন করে না, কিন্তু দেখে কিন্তু অনেক ইচ্ছা করলো।
এই হচ্ছে আমার ফেভারিট রসুন আর তেঁতুলের আচার এক প্যাকেট। এটা হচ্ছে শুধু তেঁতুলের আচার এক প্যাকেট। এখানে অনেকগুলা করে থাকে একটা প্যাকেটে। আর এগুলো হচ্ছে সব বড়ইয়ের আচার। আমি বড়ইয়ের আচার কম খাই, তাই এখানে অল্প কয়েকটা। আর এগুলো হচ্ছে লইট্টা মাছ, লইট্টা শুটকি। এটা আমার অনেক ফেভারিট। আর এটা হচ্ছে, দেখি হাদিয়া দেখি, তো এই হচ্ছে শুটকির আইটেম আর আচারের আইটেম। কসমেটিক্স আইটেমসের মধ্যে হচ্ছে এই যে এই থানাকাটা আনছি, এটা একদম অরিজিনাল, এগুলা অরিজিনাল পাহাড়ি মেয়েরা ইউজ করে, তো ওদের স্কিনটা অনেক সুন্দর। এই জন্য ভাবলাম যে ট্রাই করে দেখি, যদি উপকার হয় তো হইলই। আমিও আনছি, আমার বোনের জন্য আনছি। এটা হচ্ছে একটা প্যাক, আর এটা হচ্ছে রেগুলার চন্দন ক্রিম, এটা সবসময় দিনের বেলা ইউজ করা যায়। আর এই যে হাদিয়ার জন্য সুন্দর দুইটা মালা, এখানে ব্রেসলেট, কানের দুল আর গলার হার আছে, তো এগুলো হাদিয়ার জন্য। আমাদের সময় ছিল না, একদম লাস্টের দিকে শপিং করছি, তো তাড়াহুড়ার মধ্যে যা শপিং করতে পারছি তাই, কেননা গরমের জন্য তেমন বের হইতে পারি নাই, জাস্ট হোটেলেই শেষ করছি দিনগুলা, 6 দিন। এই যে এক জোড়া জিনিস দেখছি সুন্দর না, এগুলো আরও আছে অনেকগুলা কালারের।
জিনিস আরও আছে, মানে এগুলো আমাকে গিফট করা হয়েছে।
এটা হচ্ছে আমার বোনের গিফট। এই যে সুন্দর কিউট একটা ব্যান্ড, তো এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেম। আরও অনেক শপিং করার ইচ্ছা ছিল, জাস্ট সময়ের জন্য করতে পারি নাই। এটা হচ্ছে দুঃখ সমস্যা। আমরা তো আবার নেক্সট টাইম যাব, তখন অনেক অনেক শপিং করা যাবে। আর তাছাড়া আমরা অনেক বেশি শুটকি কিনে নিয়ে আসছি, একদম সামুদ্রিক ফিশ অনেকগুলা, এই যে স্যামন, টুনা, তারপর কোরাল, এই টাইপ অনেক শুটকি আনছি।
হ্যাঁ, সবার জন্য কিনা হয়েছে।
সবার জন্য গিফট আনা হয়েছে মোটামুটি।